এক ছিল এক ছোট্ট মেয়ে, তার নাম ছিল মিষ্টি। মিষ্টির সবচেয়ে প্রিয় জিনিস ছিল তার দাদুর বলা গল্প। দাদু রোজ রাতে মিষ্টিকে নতুন নতুন গল্প শোনাতেন। সেই গল্পগুলোতে থাকত রাজা, রানী, পরীরা, দুষ্টু রাক্ষস আর মজার সব প্রাণী। একদিন রাতে মিষ্টি দাদুকে বলল, দাদু, আজ আমাকে এমন একটা গল্প শোনাও যেখানে কোনো রাক্ষস নেই, কোনো যুদ্ধ নেই, শুধু হাসি আর আনন্দ আছে। দাদু মুচকি হেসে বললেন, আচ্ছা, তাহলে শোনো। এক গাঁয়ে ছিল এক খুব মজার মানুষ, তার নাম ছিল ভোদাই মামা। ভোদাই মামা যা করতেন তাতেই কিছু না কিছু মজার কাণ্ড ঘটত। একদিন ভোদাই মামা ঠিক করলেন তিনি একটা বাগান করবেন। মিষ্টি চোখ বড় বড় করে শুনছিল। দাদু বলতে লাগলেন, ভোদাই মামা কোদাল নিয়ে গেলেন মাটি খুঁড়তে, কিন্তু কোদাল উল্টে গিয়ে তার নিজের নাকেই লাগল আর তিনি আউচ বলে এক লাফ দিলেন। তারপর বীজ বুনতে গেলেন, কিন্তু বাতাস এসে সব বীজ উড়িয়ে নিয়ে গেল আর ভোদাই মামা দৌড়াতে লাগলেন বীজ ধরতে। সবাই হেসে কুটি কুটি। মিষ্টি খিলখিল করে হেসে উঠল। সবচেয়ে মজার ঘটনা ঘটল যখন গাছে জল দিচ্ছিলেন। দাদু বললেন, ভোদাই মামা কুয়ো থেকে জল তুলছিলেন, কিন্তু বালতি ভর্তি জল তার নিজের মাথাতেই পড়ে গেল। তিনি ভিজে একাকার হয়ে গেলেন আর সবাই হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খেল। মিষ্টি হাসতে হাসতে বলল, তারপর কি হল দাদু? দাদু হেসে বললেন, সবাই দেখল ভোদাই মামা যতই ভুল করুন না কেন তিনি কখনো রেগে যান না। তিনি নিজেও সবার সাথে হাসেন। আর দেখতে দেখতেই তার সেই অদ্ভুত বাগানটা ফুলে ফলে ভরে উঠল। কারণ ভোদাই মামা হয়তো ঠিকঠাকভাবে মাটি কোপাতে বা বীজ বুনতে পারেননি, কিন্তু তিনি তার সবটুকু ভালোবাসা দিয়েছিলেন সেই বাগানে। আর সেই ভালোবাসা দেখেই গাছেরা বড় হয়ে উঠেছিল। আর ভোদাই মামা প্রমাণ করে দিলেন, হাসি আর ভালোবাসা থাকলে সব অসম্ভবকেও সম্ভব করা যায়। মিষ্টি হাসতে হাসতে দাদুকে জড়িয়ে ধরল। সে বুঝল হাসি আর আনন্দই সবচেয়ে বড় জাদু। একটি গল্প বলি। এক ছিল এক দরিদ্র কৃষক, নাম ছিল ইউসুফ। সে ছিল খুব সৎ ও ধার্মিক। একদিন ইউসুফের জমিতে কাজ করার সময় সে একটি পুরনো মাটির পাত্র খুঁজে পায়। পাত্রটি খুলতেই তার ভেতর থেকে এক আশ্চর্য আলো বের হতে থাকে। আলো নিভে গেলে ইউসুফ দেখে পাত্রের ভেতর অনেকগুলো সোনার মুদ্রা। ইউসুফ খুব অবাক হয়, কিন্তু সে লোভী ছিল না। সে ভাবল, এই সোনা নিশ্চয়ই কোনো হারিয়ে যাওয়া ধন। তাই সে গ্রামর মোড়লের কাছে গিয়ে সব খুলে বলল। মোড়ল ইউসুফের সততায় মুগ্ধ হয়ে তাকে কিছু সোনা উপহার দিতে চাইল, কিন্তু ইউসুফ তা নিতে রাজি হল না। সে বলল, এই ধন আমার নয়, এটা যার তার কাছে ফিরিয়ে দেওয়াই আমার কর্তব্য। ইউসুফের এই সততা ও ধার্মিকতার কথা চারদিকে ছড়িয়ে পড়ল।
একদিন এক ধনী বণিক ইউসুফের সততার কথা শুনে তাকে খুঁজে বের করল। বণিক জানাল, এই সোনার পাত্রটি তারই ছিল, যা অনেক দিন আগে হারিয়ে গিয়েছিল। ইউসুফের সততায় মুগ্ধ হয়ে বণিক তাকে পুরস্কার দিতে চাইল, কিন্তু ইউসুফ আবারও তা নিতে রাজি হল না। ইউসুফের এই নিঃস্বার্থতা ও সততা দেখে বণিক খুব খুশি হল। সে ইউসুফকে তার ব্যবসায় অংশীদার হওয়ার প্রস্তাব দিল। ইউসুফ রাজি হল এবং তার সততা ও পরিশ্রমের গুণে অল্প দিনেই সে একজন সফল ব্যবসায়ী হয়ে উঠল। ইউসুফ তার অর্জিত সম্পদ দিয়ে গরিব দুঃখীদের সাহায্য করত এবং সমাজে একজন সম্মানিত মানুষ হিসাবে পরিচিতি লাভ করে। এই গল্প থেকে আমরা শিখতে পারি, সততা ও ধার্মিকতা মানুষকে জীবনে সফল করে তোলে এবং আল্লাহর রহমত সবসময় সৎ মানুষের সাথে থাকে। তোমার কি এই রকম আরও গল্প শুনতে ভালো লাগে? এক ছিল কাঠমিস্ত্রি। সে অনেক বছর ধরে কাজ করার পর বৃদ্ধ বয়সে এসে কাজ থেকে অবসর নিতে চাইল। কিন্তু তার মালিক তাকে শেষবারের মতো একটি বাড়ি তৈরি করে দিতে অনুরোধ করলেন। কাঠমিস্ত্রি রাজি হলেন, কিন্তু তার মন ছিল না কাজে। তাই সে খুব খারাপভাবে কাজ শেষ করল। বাড়িটি শেষ হলে মালিক কাঠমিস্ত্রিকে বাড়ির চাবি দিয়ে বললেন, এটা তোমার জন্য আমার উপহার। কাঠমিস্ত্রি খুব লজ্জিত হল, কারণ সে যদি জানত যে সে নিজের বাড়ি তৈরি করছে, তাহলে সে নিশ্চয়ই আরও ভালোভাবে কাজ করত। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে আমরা যা কিছু করি তা যেন ভালোভাবে করি, কারণ আমরা হয়তো জানি না কখন আমাদের কাজের ফল আমাদের নিজেদের।
এক দেশে ছিল এক রাজা। তার ছিল ছোট্ট এক মেয়ে। একদিন মেয়েটি খেলছিল আর খেলতে খেলতে তার সোনার বলটি পাশের এক কুয়োতে পড়ে গেল। মেয়েটি খুব কান্নাকাটি করছিল। এমন সময় এক ব্যাঙ এসে তাকে বলল, আমি তোমার বল এনে দেব, কিন্তু বিনিময়ে তুমি আমাকে কি দেবে? মেয়েটি রাজি হয়ে গেল। ব্যাঙ বল এনে দিল, কিন্তু মেয়েটি কথা রাখল না। পরের দিন রাতে যখন রাজা আর তার মেয়ে খাচ্ছিল, তখন সেই ব্যাঙ এসে হাজির। রাজা সব শুনে খুব রেগে গেলেন এবং মেয়েকে বললেন, তোমার কথা রাখা উচিত। মেয়েটি বাধ্য হয়ে ব্যাঙকে ঘরে নিয়ে গেল। রাতে ব্যাঙটি রাজকুমার হয়ে গেল। সকালে রাজকুমার চলে গেল, কিন্তু যাওয়ার আগে মেয়েটিকে বলল, যদি তুমি আমাকে সত্যি ভালোবাসো তবে তুমি আমাকে খুঁজে বের করবে। মেয়েটি রাজকুমারকে খুঁজতে বেরিয়ে পড়ল। পথে তার অনেক বিপদ হল, কিন্তু শেষ পর্যন্ত সে রাজকুমারকে খুঁজে পেল। তারা সুখে শান্তিতে বাস করতে লাগল।
গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক দিন এবং প্রতিনিয়ত এরকম গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
এক ছিল এক ছোট্ট মেয়ে, তার নাম ছিল মিষ্টি। মিষ্টির সবচেয়ে প্রিয় জিনিস ছিল তার দাদুর বলা গল্প। দাদু রোজ রাতে মিষ্টিকে নতুন নতুন গল্প শোনাতেন। সেই গল্পগুলোতে থাকত রাজা, রানী, পরীরা, দুষ্টু রাক্ষস আর মজার সব প্রাণী। একদিন রাতে মিষ্টি দাদুকে বলল, দাদু, আজ আমাকে এমন একটা গল্প শোনাও যেখানে কোনো রাক্ষস নেই, কোনো যুদ্ধ নেই, শুধু হাসি আর আনন্দ আছে। দাদু মুচকি হেসে বললেন, আচ্ছা, তাহলে শোনো। এক গায়ে ছিল এক খুব মজার মানুষ, তার নাম ছিল ভোদাই মামা। ভোদাই মামা যা করতেন তাতেই কিছু না কিছু মজার কাণ্ড ঘটত। একদিন ভোদাই মামা ঠিক করলেন তিনি একটা বাগান করবেন। মিষ্টি চোখ বড় বড় করে শুনছিল। দাদু বলতে লাগলেন, ভোদাই মামা কোদাল নিয়ে গেলেন মাটি খুঁড়তে, কিন্তু কোদাল উল্টে গিয়ে তার নিজের নাকেই লাগল আর তিনি আউচ বলে এক লাফ দিলেন। তারপর বীজ বুনতে গেলেন, কিন্তু বাতাস এসে সব বীজ উড়িয়ে নিয়ে গেল আর ভোদাই মামা দৌড়াতে লাগলেন বীজ ধরতে। সবাই হেসে কুটি কুটি। মিষ্টি খিলখিল করে হেসে উঠল। সবচেয়ে মজার ঘটনা ঘটল যখন গাছে জল দিচ্ছিলেন। দাদু বললেন, ভোদাই মামা কুয়ো থেকে জল তুলছিলেন, কিন্তু বালতি ভর্তি জল তার নিজের মাথাতেই পড়ে গেল। তিনি ভিজে একাকার হয়ে গেলেন আর সবাই হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খেল। মিষ্টি হাসতে হাসতে বলল, তারপর কি হল দাদু? দাদু হেসে বললেন, সবাই দেখল ভোদাই মামা যতই ভুল করুন না কেন তিনি কখনো রেগে যান না। তিনি নিজেও সবার সাথে হাসেন। আর দেখতে দেখতেই তার সেই অদ্ভুত বাগানটা ফুলে ফলে ভরে উঠল। কারণ ভোদাই মামা হয়তো ঠিকঠাকভাবে মাটি কোপাতে বা বীজ বুনতে পারেননি, কিন্তু তিনি তার সবটুকু ভালোবাসা দিয়েছিলেন সেই বাগানে। আর সেই ভালোবাসা দেখেই গাছেরা বড় হয়ে উঠেছিল। আর ভোদাই মামা প্রমাণ করে দিলেন, হাসি আর ভালোবাসা থাকলে সব অসম্ভবকেও সম্ভব করা যায়। মিষ্টি হাসতে হাসতে দাদুকে জড়িয়ে ধরল। সে বুঝল, হাসি আর আনন্দই সবচেয়ে বড় জাদু।